এটা হচ্ছে প্রবেশপথ। প্রবেশপথ দিয়ে ঢুকে আপনি এখানে দাঁড়ালে জাস্ট এরকম একটা ভিউ পাবেন একদম। এই যে একটা সুস্থ মিনার। তুমি ক্লান্ত? আরো আরো কিন্তু একশো কিলো যাওয়া লাগবে।
আপনারা যে ট্রলারটি দেখছেন এটিতে বেশিরভাগই ধর্মপ্রাণ মুসলিমরা রয়েছে, আর তারা এই স্টিমারে করে এখন চরমোনাইর উদ্দেশ্যে রওনা হয়েছে। আর যে ছোট ছোট সাদা সাপের ডিমের মতো দেখছেন এই জিনিসগুলো কি, আসুন তা একটু বলে রাখি। আপনাদেরকে আগেই জানিয়ে রেখেছি যে নদীগুলো ভাঙন প্রবণ, তাই আমাদের গাড়ি সহ অন্যান্য গাড়ি ওঠার সময় যে পরিমাণ সমস্যার সৃষ্টি হলো তা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই উল্লেখযোগ্য স্থান, যেই জায়গাটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ভয় পাচ্ছিলাম যে আমরা এখানে ফেরি পাবো কি পাবো না বা পার হতে কত সময় লাগে। আমরা এখন সেই ফেরিটার উপরই আছি এবং আমরা আশা করতেছি যে আমরা অতি শীঘ্রই আগামী পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা এই নদীটা পার হয়ে যাব। এটা হচ্ছে বরিশাল থেকে ভোলা যাওয়ার একমাত্র লাইফ লাইন। কোনো সড়ক পথে বা অর্থাৎ বাস বা আপনি কোনো গাড়ি নিয়ে যেতে গেলে এটা একমাত্র লাইফ লাইন। বিকল্প একটা রাস্তা আছে, সেটি হচ্ছে আপনাকে লঞ্চে বা অন্য কোনো যানবাহনে যেতে হবে, অন্য কোনোভাবে যেতে হবে, আপনি কোনো যানবাহনে যেতে পারবেন না। তো এ হচ্ছে বিষয়। তো আমরা যে ঘাটে আছি, এই ঘাটটার বরিশাল পাশে যে অংশ এটার নাম হচ্ছে লাহারহাট, আর ভোলার পাশের যে অংশ ওই অংশ হচ্ছে ভোলার ঘাট বলে অথবা ভেদুরিয়া ঘাট সম্ভবত বলে। তো আমার জানার মতে এই ঘাটে সম্ভবত পাঁচটা ফেরি আছে, পাঁচটা বা চারটা ফেরি আছে, যার সবগুলো রানিং। এবং আমরা আসা মাত্র এখানে ফেরিটা পেয়ে গেছি আর আমরা পার হয়ে যাচ্ছি। এখানে এক হাজার ষাট টাকা নিছে এই ঘাটটা পার হইতে। আমাদের ওই গাড়িটা, আমাদের গাড়িটা ওই যে আমাদের গাড়ি, এই গাড়িটা পার হতে এক হাজার ষাট টাকা নিছে। আমরা আমার স্যারের ফ্যামিলি সব আমরা আসছি। আমরা আশা করতেছি যে আমরা নিজাম নিজাম হাসিনা ফাউন্ডেশনের একটা মসজিদ আছে, ওইখানে যে আমরা জুমার নামাজ পড়বো। এখন দেখি কতদূর সম্ভব হয়। যদি সম্ভব না হয় আমরা আগে কোথাও জুমার নামাজ পড়ে নেব। আপনারা সাথে থাকুন আমাদের এবং দেখতে থাকুন আশেপাশের প্রাকৃতিক দৃশ্য, দেখতে থাকুন নদী। পারিন সে খুবই আনন্দিত। তোমার তোমার কেমন লাগছে বলো?
হ্যালো, আমার খুবই ভালো লাগছে এই প্রকৃতিতে এসে। সো আমার বলার মতো আর কিছুই নেই।
আচ্ছা, তুমি এখানে এখন কোন জায়গা আছো? তুমি জায়গার নাম বলতে পারবা?
আমরা এখন আছি মেঘনা নদীতে।
মেঘনা নদীতে। অর্থাৎ এই নদীতে আমরা ফেরিতে পার হয়েছি। আমরা কোথায় যাব?
আমরা যাবো ভোলা চরফ্যাশনে। হ্যালো, আমরা সবাই এখানে আসছি, অনেক মজা হচ্ছে।
হ্যাঁ চলে যা, এই যে আছে, এই যে আছে।
এই এ হলো এ হলো আমার বোন, আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় বোন।
এটা আমার বোন। আমরা সবাই এখন ঘুরতে আসছি বনে।
আর এ এ আমার ফুফাতো বোন, এ আমার সবচেয়ে পচা বোন। Hello hello, bye.
এই ওইটা
তোমরা মাঝে মধ্যে মারামারি করো কেন?
এটা আমাদের অভ্যাস, এটা আমাদের অভ্যাস, এটা করতে করতে আমরা অভ্যস্ত হয়ে
যাবে না।
মনে করো মনে করো বাইরের কোনো একটা মেয়ের সাথে তোমাদের ঝগড়া হচ্ছে, তোমরা কি দুজন দুজনে সাপোর্ট নিবে না তোমরা আরেকজনের ফেলা দিয়ে চলে যাবা?
গেছি।
মনে করো তোমার সাথে এর এর গ্যাঞ্জাম, হ্যাঁ, এখন তোমার বাইরের আরেকটা মেয়ের সাথে তোমার ঝগড়া বাঁধলো, এখন তাহলে এ কি তোমার রেখে চলে যাবে?
সেটা এছাড়া আমি বলতে পারবো,
যদি এর ক্ষেত্রে হয় তাহলে তুমি কি করবো?
আমি অবশ্যই তাকে নিয়ে যাবো। এর প্রতি আমার এটা আমার সেই একই মত,
ওকে গুড, ওকে
সে আমার ডবল করবে, মানে মানে কপি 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 করবে।
ডাবল, ও ওকে।
আমার
তোমার বিস্কুট কেমন লাগছে? তুমি বিস্কুট সম্পর্কে বলো।
This is very crunchy. I like it.
Dirty আবার লাইক it হলো কি করে?
Ah, crunchy বলছি।
ও আচ্ছা,
I like choco chocomarie biscuit.
Okay
হ্যাঁ, এটা আমার পছন্দ না, আমার খুব পছন্দ।
ওকে।
আপনাদেরকে আগেই জানিয়ে রেখেছি যে নদীগুলো ভাঙন প্রবণ, তাই আমাদের গাড়ি সহ অন্যান্য গাড়ি ওঠার সময় যে পরিমাণ সমস্যার সৃষ্টি হলো তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এই যে রাস্তাটি দেখছেন এটি ফেরিঘাট পার হয়ে সোজা চলে গেছে ভোলা সদরের দিকে। যেহেতু আজ শুক্রবার, তাই আমরা দেরি না করেই এই রাস্তার ধারে জুমার নামাজটি পড়ে নিলাম। এই মসজিদটির নাম পাকাবাড়ির দরজা জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা, অর্থাৎ মাদ্রাসা এবং মসজিদ একসাথেই।
তুমি ক্লান্ত?
Nine, nine,
আরো আরো কিন্তু একশো কিলো যাওয়া লাগবে।
I am all is well.
আমরা যে মসজিদটির সামনে দাঁড়িয়েছিলাম ওখান থেকে সবাই গুছিয়ে রেডি হয়ে রওনা দিলাম ভোলা সদরের দিকে।
জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়।
দেখতে দেখতে আমরা চলে আসলাম সে কাঙ্ক্ষিত মসজিদ, অর্থাৎ নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব এবং আপনাদের দেখাবো দৃষ্টিনন্দন অনেক কিছু। প্রথম দৃষ্টিতেই আমাদের সকলের মন কেড়ে নিল মসজিদের মিনারের বিভিন্ন কারুকার্য। আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকুন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদের ভিতর ঢুকছি। এটা হচ্ছে মহিলাদের জায়গা, নামাজ পড়ার জায়গা। এটা অজুখানা, বেশ সুন্দর সুন্দর মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, পর্দা দিয়ে সুন্দর করে করা। হ্যাঁ, পুরো মসজিদটা এই পাশ থেকে দেখা যাচ্ছে। হুম, পুরুষদের জন্য দোতলার ব্যবস্থা করা আছে।
আমরা অলরেডি চলে এসেছি নিজাম হাসিনা ফাউন্ডেশনের মসজিদে এবং মসজিদের ভিতরটা কত সুন্দর আপনারা দেখুন। এই যে গম্বুজটা বাইরে থেকে দেখা যাচ্ছিল, এখানটাতে এত সুন্দর করে একটা গম্বুজ তৈরি করা, আর চারি সাইডে মসজিদের কারুকার্যগুলো অনেক সুন্দর। আর সর্বোপরি অনেক ভালো লাগতেছে এই জায়গাটা এসে। এবং এই জিনিসগুলো দেখুন, এগুলা কেউ যদি নামাজ পড়া অবস্থা থাকে সামনে দিয়ে যাওয়ার প্রয়োজন হয় তাহলে এটা দিয়ে যেতে হয়। এটাও অনেক সুন্দর করে তৈরি করা স্টিল দিয়ে, যেটা সাধারণত কাঠের বা অন্য জিনিস দিয়ে তৈরি হয়, এটা স্টিল দিয়ে তৈরি করা। অনেক সুন্দর সাউন্ড বক্স সিস্টেম, একদম পরিপূর্ণ ফ্যান, নকশাগুলোও সুন্দর। আপনাদেরকে একটু নকশা দেখাই। লাইটটা অনেক সুন্দর, এটা লাইট, এটা এই সাইডগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। এখানে সুন্দর করে একটা কোরআনের আয়াত অথবা কিছু একটা লেখা।
সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, কোর্টে বলেছি সব।
যাই হোক, আমরা সবাই এখানে আসছি। এই মসজিদটি ভোলার ভিতরে অন্যতম একটি মসজিদ, একদম ভোলা সদর থেকে চর ফ্যাশন বা চর ফ্যাশনের দিক যেতে, আর ডাইন সাইড এটা ভোলা সদরের ভিতরেই, জাস্ট উকিলপাড়ার পাশে এই জায়গাটা। আর এখানে দেখুন চারি সাইডে পানি। আচ্ছা, এই পাশটা যারা চেয়ারে নামাজ পড়বে তাদের জন্য গুড গুড আইডিয়া। তার মানে তাদের প্রবেশ পথ এই জায়গাতে প্রবেশ করা যাবে, এইদিকে যেতে হবে। যারা চেয়ারে নামাজ পড়বে তাদের জন্য এই স্থানটা, এই পাশ থেকে আসা যায়। দেখি আর কি কি আছে মসজিদে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এদিকে সব রুম মতো। এটা ভোলার ভিতরে একটা অন্যতম দর্শনীয় স্থান। যেহেতু আমরা একদম দুপুর টাইমে আসছি সেহেতু এখানে কোনো লোকজনের কোনো আভাস পাচ্ছি না। আমি একটু উপরের দিক যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আল্লাহ লেখা পানির ফোয়ারাটা অনেক সুন্দর, দেখুন। এটার আমি একটা ল্যান্ডস্কেপ ভিউ নেওয়ার চেষ্টা করি। এদিকে মহিলাদের প্রবেশ পথ ছিল এদিক থেকে, কিন্তু এখন সবাই হয়তো বা কেউ নেই বলে প্রবেশ করা যাবে। এদিকে যে মাইক লাগানো, অর্থাৎ এক্ষেত্রে বাইরে কেউ নামাজ পড়ে তাদেরও সাউন্ডের কোনো প্রবলেম হবে না। আমরা সম্পূর্ণ মিনারটা নেওয়ার চেষ্টা করছি। দেখুন সুউচ্চ মিনার, মাঝে গম্বুজ, আর এই সাইডেও একটা গম্বুজ, ওই সাইডে গম্বুজ আছে কিনা এখনও স্মরণ বা ওইভাবে আমি দেখি নাই, আমি আপনাদেরকে দেখাই যে গম্বুজ। হ্যাঁ, ওই পাশে দুই সাইডে দুটো গম্বুজ, মাঝখানে একটা গম্বুজ। আসলে ওই সাইডে রোদটা থাকার কারণে আমরা এটা দেখতে পাচ্ছি না ঠিক মতো। দেখি এটা ভালো ক্লিয়ার আনা যায় কিনা। এই দেখুন, এটা হচ্ছে প্রবেশপথ। প্রবেশপথ দিয়ে ঢুকে আপনি এখানে দাঁড়ালে জাস্ট এরকম একটা ভিউ পাবেন, একদম দুই পাশে দুটো গম্বুজ, মাঝখানে গম্বুজ। মসজিদটা দুইতলা, নিচতলায় নামাজ পড়ানো হয় এবং দুই তলায় মাঝখান থেকে গম্বুজ সোজাসুজি ফাঁকা রাখা, এবং উপর দিয়ে যে অডিটোরিয়ামে যে ধরনের হয় আর কি, ওইভাবে নামাজ পড়ারও ব্যবস্থা আছে। আর দুই তলায় শুধু গম্বুজের স্থানটা ফাঁকা রাখা। আমি একটু উপরে যে আপনাদেরকে একটা ভিউ দেখানোর চেষ্টা করব। এই পাশের বাকি মিনার দুইটা।
এই সাইড থেকে আপনাদেরকে ভিউটা একটু দেখাই। ওই সাইড থেকে যে ভিউটা দেখলাম, দেখুন এখন হচ্ছে মসজিদের উপর, অর্থাৎ দুই তলা মাঝামাঝি থেকে একটা ভিউ, কিন্তু আমার ক্যামেরা ফুল আসছে না। এই যে একটা সুউচ্চ মিনার, এই যে একটা সুউচ্চ মিনার, মিনারের উপরে দেখেন সুন্দর করে গম্বুজ দিয়ে আছে। এই হচ্ছে অবস্থা। আর এই যে হচ্ছে প্রবেশপথ, প্রবেশপথের ভিউটা আপনাদেরকে দেখাইছি অলরেডি। এটা হচ্ছে মসজিদ আর কি, এক কথায় অসাধারণ।
এক কথায় অসাধারণ।
দোল ভাই, এটা কেমন লাগলো আপনার মসজিদে, একটু মতামত দেন।
অত্যাধিক ভালো লাগছে এই মসজিদটা, আসলে এটা সুন্দর এবং এখানে আসলে মনের অনেকটা পরিবর্তন হয়। অনেক সময় পয়সা খরচ করে এই যেরকম কিছু যদি করে তাহলে আমার মনে হয় অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসবে এবং তাদের মনে পরিবর্তন নিয়ে আসবে এবং তারাও ভালো কিছু করার চেষ্টা করবে বলে আমার বিশ্বাস।
Thank you. আপনার কি মতামত এই মসজিদ সম্পর্কে? ঘুরে ঘুরে তো দেখলেন।
এক কথায় আমি আসলে অভিভূত হয়ে গেছি, আমি মুগ্ধ হয়ে গেছি। আমি আসলে আমার আমার জীবনে এত সুন্দর কারুকার্য খচিত, এত সুন্দর মসজিদ আমি কখনোই দেখিনি।
যাক, এক কথায় আমরা অসাধারণ একটি মসজিদ দেখলাম। এখন আমাদের বিদায় নেওয়ার বেলা, আমরা এখন দেখি আমাদের গন্তব্য যেহেতু চরফ্যাশন, আমরা ওইদিকে রওনা দেব। রাস্তাঘাটে যদি কিছু বাদে বা কিছু দেখানোর মতো হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
Hi guys.
Hi guys, Aliza, hi guys,
Hi guys. Hi guys.
hi guys.